তাহলে আমরা আজকে আপনাদের জন্য, শিশুদের জন্য আমার বাংলা বই প্রথম শ্রেণীর প্রথম অধ্যায়টা নিয়ে এসেছি। দয়া করে মনোযোগ দিবেন এবং আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা শুরু করছি। এখানে কয়েকটা চ্যাপ্টার আছে, সেগুলো আমরা বাদ করে দিলাম। এখানে চ্যাপ্টারগুলো এত ইম্পর্টেন্ট না, তাই বাদ করে দিলাম। তাহলে আমরা প্রথম চ্যাপ্টারে পড়াবো আমাদের পরিচয়। পরিচয় মানে কি সবাই বলতে পারো। পরিচয় হচ্ছে তোমার মার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম। কেউ কেউ আবার জিজ্ঞেসও করে যে তোমার মায়ের নাম কি বা তোমার স্কুলের নাম কি, এগুলো ইত্যাদি হলো তোমার পরিচয়। পরিচয় হচ্ছে নিজের সম্পর্কে কিছু তথ্য বা অজানা বা জানা কিছু তথ্য দেওয়া অন্যজনকে। তাই আমরা এই অধ্যায়টির প্রথম পৃষ্ঠা, যেটা আমরা পৃষ্ঠা নম্বর 1টা পড়াবো, সেটা হচ্ছে আমার পরিচয়। তাহলে আমরা সেই জিনিসটা দেখে নিই। প্রথমে সেখানে বলা হয়েছে আমার নাম। সেটা মানে তো তোমরা বুঝো, কারণ নাম মানে হচ্ছে তোমার মা বাবা দেওয়া সেই নামটি, যেটা আদর করে তোমার মা বাবা দিয়েছে। যেমন বাবা বলে, তৌসিফ তুমি কোথায় যাচ্ছ? মা বলে, আদিল তুমি কোথায় যাচ্ছ? এটাই হচ্ছে একটা নাম যেটা পরিচয়ের মধ্যে পড়ে। তারপর বলা হয়েছে আমি প্রথম শ্রেণীতে পড়ি, মানে হচ্ছে তুমি কোন ক্লাসে পড়ো। যদি কেউ জিজ্ঞেস করে তুমি কোন শ্রেণীতে পড়ো, শ্রেণী মানে হচ্ছে ক্লাস, ক্লাসের অর্থই হচ্ছে শ্রেণী। তখন তুমি জবাব দেবে আমি ক্লাস ওয়ানে পড়ি বা আমি প্রথম শ্রেণীতে পড়ি। তাহলে বন্ধুরা পরের লাইনে চলে আসি। তখন বলা বা সেখানে বলা হয়েছে বইয়ে আমার রোল নম্বর কত। তখন তুমি কি বলবা? রোলের অর্থটা কি জানো? রোল হচ্ছে একটা ইংলিশ ওয়ার্ড। রোলের ইংলিশ বা বাংলা হলো শ্রেণী। শ্রেণী মানে হচ্ছে বিদ্যালয়ে যেটা তোমাকে নম্বর বা রোল দেওয়া হয়। এখন তো সোনামণিরা তোমরা চুপ করে তো বসে থাকতে পারবে না। আমি বুঝাই যে বিদ্যালয়ে যে তোমাদের রোল 1, তাওসিফ, রোল 2, যেটা ডাক নাম দেয় সেটাই হচ্ছে রোল। রোলটা যদি তোমাদের থেকে কেউ জিজ্ঞেস করে বা ম্যাম বা স্যার এই জাতীয় কোনো কেউ জিজ্ঞেস করলে তুমি ছট করে বলে দেবা। তাহলে সোনামণিরা আমরা ইয়ার পরের লাইনে চলে যাই, যেখানে বলা হয়েছে তোমার বইয়ে বা পাঠ্য বইয়ে বলা হয়েছে আমার বিদ্যালয়ের নাম। সেটা মানে কি তোমরা জানো? বিদ্যালয় মানে স্কুল, স্কুল একটা ওয়ার্ড মিনিং, স্কুলের অর্থ হচ্ছে বিদ্যালয়। আমরা এতক্ষণ বুঝাইলাম যে স্কুল মানে কি, কিন্তু কেউ কেউ আবার বুঝতেও পারলো আবার না বুঝতে পারলো। তাহলে আবার বলতেছি, স্কুল মানে হচ্ছে যেখানে শিক্ষা দেওয়া হয় স্যার ও টিচারদের মাধ্যমে। স্কুলে কিন্তু ভালোভাবে আবার মনোযোগও দিতে হবে, কারণ স্কুলে যেগুলো পড়ায় সেগুলো বাসায় পড়িয়ে মজা পাওয়া যায় না। তাহলে আমরা স্কুল প্রতিদিন নিয়মিত করব এবং প্রতিদিন নোট ডাউন করব বা শিক্ষা নেব। তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে পৃষ্ঠা নম্বর 1 যতটুকু বুঝেছি, আলহামদুলিল্লাহ বুঝেছি, এবং আপনাদেরও সাপোর্ট চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আরও নতুন নতুন কিছু ভিডিও পেতে চলেছেন। এবং আমিও এই ইউটিউব চ্যানেলে নতুন এবং প্রথমে কাজ করা শুরু করেছি। প্রত্যেক ভিডিও বা ভিডিও করার সময় অনেক কষ্ট হয়, তাই জন্য আপনারা ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পৃষ্ঠা নম্বর 2 আমি আগামীকাল পাঠানোর চেষ্টা করব, যাতে আপনারা পড়তে পারেন বা বুঝতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।